অনেক ধন্যবাদ ডক্টর তুষার চক্রবর্তী। আমরা দীর্ঘ হলাম। রথীন্দ্রনাথ ঠাকুর এবং বাংলা ভাষায় বিজ্ঞান সাহিত্য, তার এই আলোচনায় বিজ্ঞান বিষয়ক রথীন্দ্রনাথের ভাবনার পরিচয় যেমন আমরা পেলাম, তেমনি আলোচনার সূত্রে আমরা ছুঁয়ে নিতে পারছিলাম যে ভাষা কেমন হবে বা কেমন হলে আরও বেশি করে তা বিজ্ঞানকে বহন করতে পারবে। তুষারদাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ জানাই এখানে উপস্থিত সকল শ্রোতা বন্ধুকে এবং মাননীয় যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে জানাই আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা। যাকে ছাড়া এই ঘরে এই অনুষ্ঠান একেবারেই সম্ভব ছিল না, তিনি আমাদের ভাষা ভবনের অধ্যক্ষ অধ্যাপক মনোরঞ্জন প্রধান। মনোরঞ্জন দাকেও জানাই শ্রদ্ধা এবং ধন্যবাদ। বিশ্বভারতী কর্তৃপক্ষকে জানাই আমাদের আন্তরিক ধন্যবাদ। বিশ্বভারতী বাংলা বিভাগের সকল অধ্যাপক, সকল ছাত্রছাত্রী এবং অফিস কর্মীদের মিলিত প্রয়াসের ফসল আজকের এই রথীন্দ্রনাথ স্মৃতি বক্তৃতা এখানেই শেষ হচ্ছে। এবার আশ্রম সঙ্গীত।